আপনারা যারা সবক নেবেন তারা অন্যদিকে তাকালে আপনাদের সবক নেওয়া ভালো হবে না। আমার দিকে তাকান সবাই, ঠিক আছে? সবাই আমার দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সবক নেবেন তারা সবাই নামাজের সুরতে বসেন, আপনারাও গার্ডিয়ানরাও নামাজের সুরতে বসেন সবাই। এখনই সবক দেওয়া হবে। আজকে 49 জন ছাত্রছাত্রী মোট, বলেন আলহামদুলিল্লাহ। 49 জন ছাত্রছাত্রী আজকে একসাথে নাজেরা নিচ্ছে, হেফজ নিচ্ছে। 49 জন, বলেন আল্লাহু আকবার। এই এলাকায় কোনো মাদ্রাসায় মনে হয় এরকম 49 জন একসাথে হেফজ নেয় নাই, নাজেরা নেয় নাই আমার মনে হয়। আল্লাহ মাদ্রাসাকে অনেক কবুল করুক, বলেন আমিন। এই সবাই সবাই নামাজের শুরুতে বসছেন, আমার দিকে তাকান সবাই, বলেন রব্বি জিদিনি। গার্ডিয়ানরাও বলেন, পিছন নিচে মায়েরাও বলেন, হ্যাঁ মেয়েরাও বসে যান। রব্বি জিদিনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ। আপনারা যারা সবক নেবেন তারা অন্যদিকে তাকালে আপনাদের সবক নেওয়া ভালো হবে না। আমার দিকে তাকান সবাই, ঠিক আছে? সবাই আমার দিকে তাকান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।